আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। ইনতা হিজি ওয়াল্লা মাইজি অর্থ হচ্ছে তুমি আসবে নাকি আসবে না। তুমি আসবে নাকি আসবে না আরবিতে বলে ইনতা হিজি ওয়াল্লা মাইজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, ইনতা হিজি তুমি আসবে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাইজি অর্থ হচ্ছে আসবে না। তাহলে আমরা শিখলাম ইনতা হিজি ওয়াল্লা মাইজি অর্থ হচ্ছে তুমি আসবে নাকি আসবে না। আনা কালাম ইনতা ইনতা রু বিলাদ অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি তুমি দেশে যাও। আমি তোমাকে বলছি তুমি দেশে যাও আরবিতে বলে আনা কালাম ইনতা ইনতা রু বিলাদ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, আনা কালাম ইনতা আমি তোমাকে বলছি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ইনতা রু বিলাদ তুমি দেশে যাও। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা ইনতা রু বিলাদ অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি তুমি দেশে যাও। ইনতা তাআল হেনা আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে তুমি এখানে আসো আমার সাথে। তুমি এখানে আসো আমার সাথে আরবিতে বলে ইনতা তাআল হেনা আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাআল অর্থ হচ্ছে আসা বা আসো, হেনা অর্থ হচ্ছে এখানে, ইনতা তাআল হেনা তুমি এখানে আসো, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে। তাহলে আমরা শিখলাম ইনতা তাআল হেনা আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে তুমি এখানে আসো আমার সাথে। হুত্তু হাদা মাকান অর্থ হচ্ছে এই জায়গায় রাখো। এই জায়গায় রাখো আরবিতে বলে হুত্তু হাদা মাকান। এখানে হুত্তু অর্থ হচ্ছে রাখ বা রাখো, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ হচ্ছে জায়গা। তাহলে আমরা শিখলাম হুত্তু হাদা মাকান অর্থ হচ্ছে এই জায়গায় রাখো। হাদা মাকান ফি ফাদি অর্থ হচ্ছে এই জায়গা কালি আছে। এই জায়গা কালি আছে আরবিতে বলে হাদা মাকান ফি ফাদি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মাকান অর্থ হচ্ছে জায়গা, হাদা মাকান এই জায়গা, ফি অর্থ আছে, ফাদি অর্থ হচ্ছে খালি, ফি ফাদি খালি আছে। তাহলে আমরা শিখলাম হাদা মাকান ফি ফাদি অর্থ হচ্ছে এই জায়গা খালি আছে। তাল হাদা মাকান অর্থ হচ্ছে এই জায়গায় আসো। এই জায়গায় আসো আরবিতে বলে তাল হাদা মাকান। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসুন, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ হচ্ছে জায়গা। তাহলে আমরা শিখলাম তাল হাদা মাকান অর্থ হচ্ছে এই জায়গায় আসো।
হাদা মাকান ওয়েন অর্থ হচ্ছে এই জায়গা কোথায়। এই জায়গাটা কোথায় আরবিতে বলে হাদা মাকান ওয়েন। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মাকান অর্থ হচ্ছে জায়গা, ওয়েন বা ফেন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম হাদা মাকান ওয়েন অর্থ হচ্ছে এই জায়গাটা কোথায়। ইনতা মালুম হাদা মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা তুমি জানো। এই জায়গাটা তুমি জানো আরবিতে বলে ইনতা মালুম হাদা মাকান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানো বা চিনো, ইনতা মালুম তুমি জানো বা তুমি চিনো, হাদা অর্থ হচ্ছে এটা, মাকান অর্থ হচ্ছে জায়গা, হাদা মাকান এই জায়গাটা। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম হাদা মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা তুমি জানো বা এই জায়গাটা তুমি চিনো। ইনতা আমেল মিতাহিজি অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে। তোমার কর্মচারী কখন আসবে আরবিতে বলে ইনতা আমেল মিতাহিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা কাজের লোক, ইনতা আমেল তোমার কর্মচারী, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মিতাহিজি কখন আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা আমেল মিতাহিজি অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে। আয়না গাবল সাউই তাজের অর্থ হচ্ছে আমি আগে ব্যবসা করতাম। আমি আগে ব্যবসা করতাম আরবিতে বলে আনা গাবল সাউই তাজের। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গাবল অর্থ হচ্ছে আগে, আনা গাবল আমি আগে, সাউই অর্থ হচ্ছে করা বা করতাম, তাজের অর্থ হচ্ছে ব্যবসা, সাউই তাজের ব্যবসা করতাম। তাহলে আমরা শিখলাম আনা গাবল সাউই তাজের অর্থ হচ্ছে আমি আগে ব্যবসা করতাম। আয়না এসমাতু কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। আমি সব কিছু শুনেছি আরবিতে বলে আনা এসমাতু কুল্লু শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, এসমাতু শুনেছি বা শুনেছিলাম, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা এসমাতু কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। কাম সাহার সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে কত মাস এখানে কাজ করো। কত মাস এখানে কাজ করো আরবিতে বলে কাম সাহার সাউই সুগুল হেনা। এখানে কাম অর্থ হচ্ছে কত, সাহার অর্থ হচ্ছে মাস, সাউই অর্থ হচ্ছে করা বা করো, কাম সাহার সাউই কত মাস করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, হেনা অর্থ হচ্ছে এখানে, সুগুল হেনা এখানে কাজ। তাহলে আমরা শিখলাম কাম সাহার সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে কত মাস এখানে কাজ করো। হাদা সুগুল জিয়াদা সাব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন। এই কাজটি খুব কঠিন আরবিতে বলে হাদা সুগুল জিয়াদা সাব। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজ, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত, সাহাব বা সেদিদ অর্থ হচ্ছে কঠিন, জিয়াদা সাব খুব কঠিন। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল জিয়াদা সাহাব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন।
ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। তোমার সাথে আমার দরকার আরবিতে বলে ইনতা সাওয়া সাওয়া আবগা আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে, আবগা অর্থ হচ্ছে দরকার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা আনা আমার দরকার। তাহলে আমরা শিখলাম ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। ইনতা গুল হুয়া তাআল জুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। তুমি তাকে বলো ভিতরে আসতে আরবিতে বলে ইনতা গুল হুয়া তাআল জুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, ইনতা গুল হুয়া তুমি তাকে বলো, তাআল অর্থ হচ্ছে আসা বা আসুন, জুয়া অর্থ হচ্ছে ভিতরে, তাআল জুয়া ভিতরে আসুন। তাহলে আমরা শিখলাম ইনতা গুল হুয়া তাআল জুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। এসমা লাতুরু দাখেল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না। শুনুন ভিতরে যেও না আরবিতে বলে এসমা লাতুরু জু দাখেল। এখানে এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, লাত অর্থ হচ্ছে না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, লাতুরু যেও না, দাখেল বা জো অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম এসমা লাতুরু দাখেল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না। আনাফি শুয়াইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। আমি একটু অসুস্থ আছি আরবিতে বলে আনাফি শুয়াইয়া তাবান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি, আনাফি আমি আসি, শুয়াইয়া অর্থ হচ্ছে একটু, তাবান অর্থ হচ্ছে অসুস্থ, শুয়াইয়া তাবান একটু অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনাফি শুয়াইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো। এটা তুমি কিভাবে জানো আরবিতে বলে হাদা ইনতা কেফ মালুম। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ইনতা অর্থ হচ্ছে তুমি, হাদা ইনতা এটা তুমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে, মালুম অর্থ হচ্ছে জানো, কেফ মালুম কিভাবে জানো। তাহলে আমরা শিখলাম হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো। ইনতা মিতাহিজে গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলে ইনতা মিতাহিজে গুরফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন, হিজে অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুমে, হিজে গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজে গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে বা তুমি কবে রুমে আসবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।